নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, পয়লা বৈশাখের আগেই গুচ্ছ গুচ্ছ ট্রেন বাতিল। howrah shalimar সাঁতরাগাছি থেকে প্রচুর ট্রেন বাতিল করা হয়েছে। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারিত জানাবো, কোন কোন ট্রেনগুলি বাতিল করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনি কি এপ্রিল মাসে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করে ফেলেছেন কিংবা অফিস ট্যুর, টিকিট কাটা, ব্যাগ করার আগে একবার দেখে নিন তালিকা। এপ্রিল মাসে বিভিন্ন রুটে অনেকগুলি ট্রেন বাতিল করেছে রেল কর্তৃপক্ষ। তাই আপনি যদি ট্রেনে যাওয়ার পরিকল্পনা করে থাকেন তাহলে আগে জেনে নিন কোন কোন রুটে কোন কোন ট্রেনগুলি বাতিল করা হয়েছে, নইলে পরে ঝামেলায় পড়তে হতে হবে। প্রথম হচ্ছে 11 এপ্রিল থেকে আগামী 24শে এপ্রিল পর্যন্ত রায়গড় থেকে ট্রেন নম্বর হচ্ছে 68737 রায়গড় বিলাসপুর পর্যন্ত মেমু লোকাল, এই ট্রেনটি কিন্তু বাতিল থাকছে। 10ই এপ্রিল থেকে আগামী 23শে এপ্রিল পর্যন্ত বিলাসপুর থেকে ট্রেন নম্বর হচ্ছে 68736 বিলাসপুর রায়গড় মেমু ট্রেন বাতিল থাকছে। এর পাশাপাশি 10ই এপ্রিল থেকে 23শে এপ্রিল পর্যন্ত রায়গড় থেকে ট্রেন নম্বর হচ্ছে 68735 রায়গড় বিলাসপুর মেমু ট্রেন বাতিল থাকছে। এর পাশাপাশি 10ই এপ্রিল থেকে আগামী 23শে এপ্রিল পর্যন্ত টাটানগর থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 18113 টাটানগর বিলাসপুর এক্সপ্রেস ট্রেনটি বাতিল থাকছে। এর পাশাপাশি হচ্ছে 11 এপ্রিল থেকে আগামী 24শে এপ্রিল পর্যন্ত বাতিল থাকছে বিলাসপুর থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 18114 বিলাসপুর টাটানগর এক্সপ্রেস, এই ট্রেনটি বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে 11 এপ্রিল থেকে 11 এপ্রিল, 15 এপ্রিল, 18 এপ্রিল, 22শে এপ্রিল এবং 25শে এপ্রিল দ্বারভাঙ্গা থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 17008 দ্বারভাঙ্গা সিকান্দ্রাবাদ এক্সপ্রেসও বাতিল থাকবে। এর পাশাপাশি হচ্ছে 8ই এপ্রিল, 12ই এপ্রিল, 15 এপ্রিল, 19শে এপ্রিল এবং 22শে এপ্রিল সিকান্দ্রাবাদ থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 17007 সিকান্দ্রাবাদ দ্বারভাঙ্গা এক্সপ্রেস বাতিল থাকছে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে 10ই এপ্রিল যে ট্রেনটি বাতিল থাকবে, 10ই এপ্রিল, 14 এপ্রিল, 17 এপ্রিল এবং 21শে এপ্রিল ভুবনেশ্বর থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 12880 ভুবনেশ্বর কুর্লা এক্সপ্রেস ট্রেনটি বাতিল থাকবে। এর পাশাপাশি হচ্ছে 12 এপ্রিল, 16 এপ্রিল, 19শে এপ্রিল এবং 23শে এপ্রিল কুর্লা থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 12879 কুর্লা ভুবনেশ্বর এক্সপ্রেস ট্রেনটি বাতিল থাকছে। এর পাশাপাশি ট্রেন নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে 11 এপ্রিল থেকে 11 এপ্রিল, 18 এপ্রিল বিলাসপুর থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 22843 বিলাসপুর পাটনা এই এক্সপ্রেস ট্রেনটি কিন্তু বাতিল থাকছে। 13 এপ্রিল এবং 20 এপ্রিল পাটনা থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 22844 পাটনা বিলাসপুর এক্সপ্রেসও বাতিল থাকবে। 12 এপ্রিল, 19শে এপ্রিল সাইনগর শিরডি থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 22893 সাইনগর শিরডি হাওড়া এক্সপ্রেস ট্রেনটি বাতিল থাকবে। এর পাশাপাশি হচ্ছে 11 এপ্রিল, 12 এপ্রিল, 18 এপ্রিল, 19শে এপ্রিল হাটিয়া থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 12812 হাতিয়া এলটিটি এক্সপ্রেস ট্রেনটি বাতিল থাকবে। এর পাশাপাশি হচ্ছে 13ই এপ্রিল, 14ই এপ্রিল, 20 এপ্রিল এবং 21শে এপ্রিল এলটিটি থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 12811 এলটিটি হাতিয়া এক্সপ্রেস ট্রেনটি বাতিল থাকবে। বাংলা থেকে কোন কোন ট্রেনগুলি বাতিল করা হয়েছে, তো ট্রেন সেখানে বলা হয়েছে আগামী 6 এপ্রিল এবং 23শে এপ্রিল সাঁতরাগাছি থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 20828 সাঁতরাগাছি জবলপুর এক্সপ্রেস ট্রেনটি বাতিল করা হয়েছে। এর পাশাপাশি 17 এপ্রিল, 24শে এপ্রিল জবলপুর থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 20827 জবলপুর সাঁতরাগাছি এক্সপ্রেস ট্রেনটি বাতিল আছে। এর পাশাপাশি 9 এপ্রিল, 10ই এপ্রিল, 26শে এই 16 এপ্রিল এবং 17 এপ্রিল ট্রেন নম্বর হচ্ছে 12115 এলটিটি শালিমার এক্সপ্রেস ট্রেনটি বাতিল থাকছে। এর পাশাপাশি হচ্ছে 11 এপ্রিল এবং 18 এপ্রিল হাওড়া থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 12870 হাওড়া মুম্বাই এক্সপ্রেস ট্রেনটি বাতিল থাকছে। এর পাশাপাশি 10ই এপ্রিল, 17ই এপ্রিল হাওড়া থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 22894 হাওড়া সাইনগর শিরডি এক্সপ্রেস ট্রেনটি বাতিল থাকছে। এর পাশাপাশি 13ই এপ্রিল এবং 20 এপ্রিল মুম্বাই থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 12869 মুম্বাই হাওড়া এক্সপ্রেস ট্রেনটি বাতিল থাকছে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে ট্রেন নম্বর যেটি বলা হয়েছে 11 এপ্রিল, 12 এপ্রিল, 18 এপ্রিল, 19শে এপ্রিল শালিমার থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 12152 শালিমার এলটিটি এক্সপ্রেস এই ট্রেনটি কিন্তু বাতিল থাকছে। এর পাশাপাশি 12 এপ্রিল, 19শে এপ্রিল সাঁতরাগাছি থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 20822 সাঁতরাগাছি পুনে এক্সপ্রেস এই ট্রেনটিও বাতিল থাকছে। এর পাশাপাশি 14ই এপ্রিল এবং 21শে এপ্রিল পুনে থেকে চলা 20821 পুনে সাঁতরাগাছি পুনে এক্সপ্রেস ট্রেনটি বাতিল থাকবে। এর পাশাপাশি 11 এপ্রিল এবং 24শে এপ্রিল পুনে থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 12129 পুনে হাওড়া আজাদ হিন্দ এক্সপ্রেস এই ট্রেনটিও বাতিল থাকবে। এর পাশাপাশি হচ্ছে 11 এপ্রিল, 24শে এপ্রিল হাওড়া থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 12130 হাওড়া পুনে আজাদ হিন্দ এক্সপ্রেস ট্রেনটি বাতিল থাকবে। এর পাশাপাশি 11 এপ্রিল এবং 24শে এপ্রিল মুম্বাই থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 12859 মুম্বাই হাওড়া গীতাঞ্জলি এক্সপ্রেস ট্রেনটি বাতিল থাকবে। এর পাশাপাশি হচ্ছে 11 এপ্রিল, 24শে এপ্রিল হাওড়া থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 12860 হাওড়া মুম্বাই গীতাঞ্জলি এক্সপ্রেস ট্রেনটিও বাতিল থাকবে। 10ই এপ্রিল, 12ই এপ্রিল, 17ই এপ্রিল, 19শে এপ্রিল হাওড়া থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 12222 হাওড়া পুনে দুরন্ত এক্সপ্রেস ট্রেনটি বাতিল থাকবে। এর পাশাপাশি হচ্ছে 12 এপ্রিল, 14ই এপ্রিল, 19শে এপ্রিল, 21শে এপ্রিল পুনে থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 12121 পুনে হাওড়া দুরন্ত এক্সপ্রেস ট্রেনটি বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে 9 এপ্রিল, 10ই এপ্রিল, 16ই এপ্রিল, 17ই এপ্রিল পোরবন্দর থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 12905 পোরবন্দর শালিমার এক্সপ্রেস ট্রেনটি বাতিল থাকবে। এর পাশাপাশি হচ্ছে 11 এপ্রিল, 12 এপ্রিল, 13ই এপ্রিল, 19শে এপ্রিল শালিমার থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 12906 শালিমার পোরবন্দর এক্সপ্রেস ট্রেনটিও বাতিল থাকবে।
এর পাশাপাশি 11 এপ্রিল, 12 এপ্রিল, 14 এপ্রিল, 15 এপ্রিল, 18 এপ্রিল, 19শে এপ্রিল, 21শে এপ্রিল, 22শে এপ্রিল LTT থেকে চলা ট্রেন নম্বর হচ্ছে 12101 LTT Shalimar Gyaneshwari express ট্রেনটিও বাতিল থাকবে। 13 এপ্রিল, 14 এপ্রিল, 16 এপ্রিল, 17 এপ্রিল, 20 এপ্রিল, 21শে এপ্রিল, 23শে এপ্রিল, 24শে এপ্রিল শালিমার থেকে চলা 12102 শালিমার LTT express Gyaneshwari express ট্রেনটি বাতিল থাকবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারেন। তো এটা ছিল ছোট্ট একটি আপডেট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে হয় যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।